নমস্কার, আজকে আপনাদেরকে একটি বিশেষ চমৎকারী ম্যাজিক চিহ্নের কথা বলবো। শুধু এই চিহ্নটি 21 দিন টানা, মাঝে কোনো গ্যাপ রাখবেন না, টানা 21 দিন নিজের হাতের তালুতে অঙ্কন করতে শুরু করে দিন। আপনাদের জীবনটা দেখবেন, জীবনের যে ছবিটা, ইমেজটা রয়েছে, সেটা কিন্তু 21 দিনের পর থেকেই পাল্টাতে শুরু করবে। আপনারা অনুভব করবেন কোনো না কোনো দিক দিয়ে, সেটা মেবি পারিবারিক হতে পারে, ফিনান্সিয়াল হতে পারে, অবশ্যই কিন্তু জীবনে উন্নতি আসতে বাধ্য। যাই হোক, এই চিহ্নটি কি সেটি বলার পূর্বে এই চিহ্ন অঙ্কন করলে আপনারা কি কি বেনিফিট পাবেন সেটা প্রথমত জানুন। প্রথমত, যারা অফিস ওয়ার্ক করেন তাদের জন্য এই চিহ্ন ম্যাজিকের মতো কাজ করে। যারা হাউস ওয়াইফ রয়েছে, যারা ফিনান্সিয়াল দিক থেকে একটা ফ্রিডম পেতে চান, তারাও কিন্তু এই চিহ্নের প্রয়োগ করতে পারেন। এক কথায় বললে, যারা জীবনে মান, সম্মান, খ্যাতি, টাকা পয়সা, ধনদৌলত এবং সামাজিক স্তরে বা পারিবারিক ক্ষেত্রে প্রচুর ভালোবাসা পেতে চান, সবার কাছে যারা খুব প্রিয় হয়ে হতে চান বা যাদের মনের সাহসটা কম, তাদের জন্য কিন্তু এই চিহ্নটা ম্যাজিকের মতো কাজ করে। আচ্ছা, এই উপায়টি কিভাবে করবেন, কোন দিন থেকে শুরু করবেন, এই উপায়টি করার নিয়ম কি রয়েছে, সেই বিষয়গুলো আপনাদেরকে আমি এরপর জানিয়ে দিচ্ছি। দেখুন, প্রথমত এই ছোট্ট একটি ক্রিয়া করার জন্য আপনাদের প্রয়োজন পড়বে কি, একটি সবুজ কালির পেন। এই পেনটি আপনাদের ঘরেও থাকতে পারে, সবুজ কালি হয়, পেনের কালার যাই হোক, কালিটি যেন সবুজ হয়। এটি আপনি ঘরেও পেতে পারেন, যদি না পান 5 টাকা খরচ করে মার্কেট থেকে কিনে নিয়ে আসবেন নতুন একটি সবুজ কালির পেন। তার সঙ্গে কি লাগবে, অল্প দারুচিনির পাউডার এবং একটি আতর। আচ্ছা, এখানে একটা বিষয় বলি আমি, আপনারা আমার আগের ম্যানিফেস্টেশন ভিডিওতে অনেকেই প্রশ্ন করেছেন বা এই বিষয়টা নিয়ে অনেকেই কনফিউজ থাকেন যে পেনটার বডি মানে পেনটা সবুজ হবে না পেনের কালিটা সবুজ হবে, এটা নিয়ে কিন্তু আপনারা বেশ চিন্তিত। এক্ষেত্রে বলবো, পেনের যেটা ইঙ্ক, পেনের যেটা কালি, ঠিক আছে, ওই কালিটা সবুজ হলেই হলো। পেনের উপরি অংশ, পেনের বডি সাদা হোক, নীল, গোলাপি, যাই হোক না কেন, কোনো কিছু ব্যাপার নেই, পেনটির যেন ইঙ্ক, কালিটা যেন সবুজ হয়। যাই হোক, ভিডিওটিতে যে ছবিটি আমি এরপর প্রদান করছি, এই ছবিটা কিন্তু ভালো করে লক্ষ্য করুন। এইভাবে একটি ম্যাজিক্যাল চিহ্ন মহিলারা নিজের বাম হাতে ভেনাস মাউন্টে অর্থাৎ শুক্রের স্থানে অঙ্কন করবেন এবং পুরুষেরা নিজের ডান হাতে শুক্রের স্থানে এই চিহ্নটি কিন্তু অঙ্কন করবেন। তাহলে ভেনাস মাউন্ট বলতে কি বোঝায়, দেখুন আমার হাতটির দিকে তাকাবেন। এইটা হচ্ছে আমাদের চন্দ্রের ভাগ, অ্যাস্ট্রোলজিক্যাল হিসাবে, এবং এটা হচ্ছে আমাদের শুক্রের ভাগ। তো সুতরাং এইটা হচ্ছে আমাদের ভেনাস পয়েন্ট। এই জায়গাটা ইন্ডিকেট করে শুক্র গ্রহকে। সুতরাং ওই জায়গার মধ্যেই কিন্তু আপনারা এই ম্যাজিক্যাল চিহ্নটা অঙ্কন করবেন। দেখুন, সংখ্যাতত্ত্ব অনুযায়ী এই যে চিহ্নটার মধ্যে লেখা আছে 1 + 5, সুতরাং প্রথমে 1 সংখ্যাটা কেন দেওয়া হয়েছে সেটা আপনাদেরকে এলাবরেট করি। দেখুন, অ্যাজ এ Numerology বা সংখ্যাতত্ত্ব অনুযায়ী 1 নাম্বার অলওয়েজ রিপ্রেজেন্ট করে সানকে, অর্থাৎ সূর্যগ্রহকে। এবং সূর্যগ্রহ হচ্ছে মান, সম্মান, প্রতিপত্তি, খ্যাতি, সুনাম, আত্মসম্মান তথা ব্যবসায়িক উন্নতি বলুন বা চাকরির কারক গ্রহ। অর্থাৎ এই প্রত্যেকটা বিষয়কে সূর্যগ্রহ কিন্তু ম্যানেজ করে। এবং এই যে 5 নাম্বার লেখাটি রয়েছে, 5 নাম্বার সাইন রিপ্রেজেন্ট করে কাকে? বুধ গ্রহকে। এবং বুধ গ্রহ হচ্ছে আমাদের বুদ্ধি, আমাদের ইন্টেলিজেন্স, আমাদের চিন্তা ভাবনার প্রকৃতি কেমন হবে, আমরা কোন বিষয়টা নিয়ে কতটা ডিপলি চিন্তা ভাবনা করব, আমাদের থট প্রসেসের স্পিডটা কেমন হবে, আমাদের বাক্য কেমন হবে, অর্থাৎ আমাদের কমিউনিকেশন স্কিল কেমন হবে, এই বিষয়গুলোকে বুধ গ্রহ কিন্তু জাস্টিফাই করে। বা আমরা কিভাবে ডিসিশন নেব, বা দেখবেন অনেক সময় কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় আমরা কিন্তু অনেক সময় ভুলভাল সিদ্ধান্ত নিয়ে থাকি। সুতরাং এই ডিসিশন মেকিং ক্ষমতাটাকে ইনক্রিজ করে কে? মানে বুধ গ্রহ, মার্কিউরি যে প্ল্যানেট রয়েছে সেটা কিন্তু এই জায়গাগুলোতে কাজ করে। সুতরাং দেখুন, যাদের মন খুব চঞ্চল, যারা অত্যাধিক বেশি চিন্তা ভাবনা করেন, বা যারা মানে খুবই ফিকেল মাইন্ডেড, সকালে একরকম চিন্তা করছেন আবার রাত্রে চিন্তাটা পাল্টে যাচ্ছে, মানে এরকম, মানে খুবই ফিকাল মাইন্ডেড, মানে একটা জায়গাতে আপনাদের মনটা স্থির নেই, খুব আনস্টেবল মাইন্ড, তারাও কিন্তু এই চিহ্নটি ব্যবহার করতে পারেন। কারণ বুধ গ্রহ মনটাকেও কন্ট্রোল করে। চন্দ্রমা যেরকম মনের কারক গ্রহ, বুধ কিন্তু অনেক মানে অনেকভাবে যুবরাজ গ্রহ, তো সেক্ষেত্রে একটু মানে চঞ্চল মনটাকে মানে ইয়ে করে দেয় আর কি, অস্থির মনটাকে স্টেবল জায়গায় আনতেও সাহায্য করে। যাই হোক, আপনারা ছবিটিতে দেখুন 1 + 5 লেখা রয়েছে এবং সেটাকে যুক্ত করলে যে সংখ্যাটা বেরায় সেটা হলো 6, এবং 6 নাম্বার সংখ্যাতত্ত্ব অনুযায়ী শুক্র গ্রহকে রিপ্রেজেন্ট করে। এবং এই Magic number আপনারা লিখছেন কোথায়? নিজের হাতের তালুর ভেনাস মাউন্টের উপর, অর্থাৎ শুক্র পর্বতের উপর। এবং শুক্র গ্রহ আমাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, টাকা পয়সা, গাড়ি, বাড়ি, অর্নামেন্টস বা যেগুলো লাক্সারিয়াস জিনিস সেগুলো প্রোভাইড করতে সাহায্য করে। এছাড়াও আমাদের জীবনে কতটা সফলতা আসবে, কতটা সুখ থাকবে, আমাদের শরীর স্বাস্থ্য কতটা ভালো থাকবে, বা বলতে পারি শুক্র গ্রহের কাজ হলো আমরা কতটা কাউকে অ্যাপ্রোচ করতে পারবো, আমরা কতটা কাউকে কনভিন্স করতে পারবো, ঠিক আছে, মানে অ্যাপ্রোচ করা, কনভিন্স করা, হ্যাঁ, সবার কাছে কতটা আমরা প্রিয় হয়ে উঠতে পারবো বা আমাদের পার্সোনালিটি কতটা অ্যাট্রাকটিভ হবে, এই সমস্ত কিন্তু দিকগুলোকে ম্যানেজ করে কে? ভেনাস প্ল্যানেট, অর্থাৎ শুক্র গ্রহ। সুতরাং আপনারা এই ছোট্ট একটি রেমেডির মাধ্যমে শুক্র গ্রহকে ম্যানেজ করবেন, ব্যালেন্স করতে পারবেন নিজের জীবনে। বুধ গ্রহ সাথে সূর্য গ্রহকেও ব্যালেন্স করতে পারবেন। তাহলে কি পাচ্ছেন? সূর্য, বুধ এবং শুক্র, তিনটে গ্রহ কিন্তু ম্যানেজ হয়ে যাচ্ছে এই ছোট্ট একটি ক্রিয়ার মাধ্যমে। আচ্ছা, কোন দিন থেকে করবেন এই উপায়টা, এটাও তো একটা প্রশ্ন। সেক্ষেত্রে বলবো শুক্রবার অর্থাৎ ফ্রাইডের দিন থেকে স্টার্ট করে দেবেন। রাত্রি যখন ঘুমোতে যাবেন তখন এই আমাদের এই যে বললাম ভেনাস পয়েন্ট, ঠিক আছে, মাউন্ট রয়েছে শুক্রের পর্বত, এই জায়গাতে আপনারা কি করবেন, সবুজ কালির পেন দিয়ে ছবিটি অঙ্কন করবেন। এবং ছবিটি অঙ্কন করার পর ছবিটি ভালো করে লক্ষ্য করে দেখুন, দুপাশে দুটো তীরের মতন মানে চিহ্ন রয়েছে, অর্থাৎ অ্যারো সাইন রয়েছে, ঠিক তার মিডিলে 1 + 5 করা হয়েছে। সুতরাং যেমনটি রয়েছে অ্যাজ it is সেইভাবেই কিন্তু অঙ্কনটা করবেন। যাই হোক, আপনারা নিজের হাতের তালুতে শুক্রের স্থানে যেখানে এই শুক্রের নাম্বার লেখা আছে অথবা এই যন্ত্রটি অঙ্কন করবেন, তখন কিন্তু অবশ্যই বলবো মনে একটা পজিটিভ থিঙ্কিং রাখবেন, কোনো প্রকারের নেগেটিভ চিন্তা ভাবনা করা চলবে না। এবং ভিডিওতে যে ছবিটা দেওয়া আছে, আমি কিন্তু পুনরায় বলছি বিষয়টা অ্যাজ it is সেইভাবেই কিন্তু রাখবেন। এবং শুক্রবার দিন থেকে শুরু করবেন আঁকতে এবং কন্টিনিউ 21 দিন করতে হবে ঘুমাতে যাওয়ার পূর্বে। হ্যাঁ, আর একটা বিষয়, এই ছবিটি যখন আঁকবেন তার আগে তো ঘুমাতে যাব, মানে ঘুমাতে যাওয়ার সময়, তো এই ঘুমাতে যাওয়ার পূর্বে অবশ্যই কিন্তু ভালো করে নিজের হাত, মুখ এবং পা ভালো করে ধুয়ে এসে তারপরে কিন্তু এই উপায়টি করবেন। এবং নিজের যে বিছানার উপর শুবেন সেই বিছানাটি যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, যে চাদরটা পাওয়া থাকবে সেটা যেন একটু কাঁচা হয়, ঠিক আছে, মানে পরিষ্কারভাবে যেন থাকে সেইভাবেই। তো এই ছোট ছোট বিষয়গুলো একটু মাথায় রাখবেন। আচ্ছা বেশ, ছবিটা তো আপনারা অঙ্কন করলেন, এরপরে কিন্তু দুটি কাজ রয়েছে। আপনারা ওই ছবিটির উপর অল্প করে আতর মানে ছিটিয়ে দেবেন এবং তার সাথে অল্প দারুচিনি পাউডার ভাউস মানে যেটা আমাদের ভেনাস মাউন্ট রয়েছে সেখানে কিন্তু দিয়ে দিবেন। এরপর কাজ হলো আপনাদের নিজের দুটো হাত, দেখুন এটাও হচ্ছে ভেনাস মাউন্ট এবং এই হাতের এই জায়গাটা ভেনাস মাউন্ট, ঠিক আছে, দুটো হাত ভালো করে একটু করে আলতোভাবে, ঠিক আছে, ঘষে নেবেন, আলতোভাবে 1 মিনিট 1.5 মিনিট একটু ঘষবেন। এবং ভালো করে ঘষে নেওয়ার পর একসঙ্গে দুটো হাতকে কিন্তু ভালো করে রাখবেন, ঠিক আছে, স্টেবল জায়গাতে রেখে ঘষবেন। এবং দুটো হাত একসঙ্গে ঘষার সময় একটি বিশেষ মন্ত্র রয়েছে, সেই মন্ত্রটি কিন্তু আপনাদেরকে জপ করতে হবে। মন্ত্রটি হচ্ছে কি, এটি মা লক্ষ্মীর বীজ মন্ত্র। এই মন্ত্রটি উচ্চারণ করলে বিপুল পরিমাণে কিন্তু জীবনে আর্থিক উন্নতি আসে। সবাইকার এসছে, আপনাদেরও আসবে, শুধু বিশ্বাসটা রাখবেন। 21 বার এই মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি হচ্ছে শ্রীং। শ্রীং হচ্ছে মা লক্ষ্মীর বীজ মন্ত্র। যাই হোক, আপনাদের এতটুকু কাজ শেষ। পরের দিন সকালে ঘুম থেকে উঠে বিছানা থেকে নিচে নামার আগে পুনরায় নিজের দুটি হাত ভালো করে ঘষে নেবেন। সকালে ঘুম থেকে উঠে এরকম করে আবার পুনরায় ঘষবেন, ঠিক আছে। এবং শ্রীং মন্ত্রটি পুনরায় কিন্তু 21 বার জপ করবেন। এবং পুরুষেরা ডান পা প্রথমে মাটিতে ফেলবেন ধরিত্রী মাকে প্রণাম করে, এবং মহিলারা নিজের বাম পা প্রথমে মাটিতে ফেলবেন। এবং কি মানে ঘুম থেকে উঠে আপনারা ঠাকুর ঘরে যাবেন এবং ঠাকুরের দর্শন করবেন, ঠিক আছে, ঠাকুরকে মানে প্রণাম করবেন এবং ঠাকুরের কাছে আশীর্বাদ নেবেন। এতটুকু কাজ করে আপনারা দিনের শুরুটা করুন, আর কিছু করার দরকার নেই। এতটুকু কাজ করুন, দিনের শুরুটা করে দিন। এবং রাত্রিবেলায় যখন পুনরায় নেক্সট ডে ঘুমাতে যাবেন তখন কিন্তু এই সেম প্রসেস, এটাই কিন্তু পুনরাবৃত্তি হবে। অর্থাৎ হাতে তালু ঘষবেন, শ্রীং মন্ত্রটা উচ্চারণ করবেন এবং কি পরের দিন সকালে ঘুম থেকে উঠে আপনারা ডান পা পুরুষেরা মাটিতে ফেলবে, মহিলারা বাম পা মাটিতে ফেলবে, ঠাকুর থানে একটু যাবেন, ঠাকুরের দর্শন করবেন, নিয়ে দিনের শুরুটা করবেন। সেম প্রসেস পুনরাবৃত্তি হবে, কন্টিনিউ 21 দিন কিন্তু এই উপায়টি করতে হবে। 21 দিনের বেশিও কন্টিনিউ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনারা 21 দিন পর থেকে রেজাল্টটা বুঝতে পারবেন যে হ্যাঁ, কিছু না কিছু ইকোনমিক হতে পারে, আগেই বললাম পারিবারিক হতে পারে, একটা চেঞ্জেস কিন্তু আপনাদের জীবনে আসবে। দেখুন, এই উপায়টি অশৌচ চলাকালীন করতে পারেন, কোনো অসুবিধা নেই। মহিলাদের রজস্বলা অবস্থায় উপায়টি করতে পারেন, যাদের কাল অশৌচ চলছে তারাও কিন্তু উপায়টি করতে পারেন। বিশেষ করে ছোট বড় বাচ্চা, বাড়ির মহিলারা সবাই কিন্তু এই ছোট্ট একটা রিচুয়ালস করতে পারেন। দেখুন, এতটুকু রেমেডি আপনারা যদি প্রত্যেক দিন, কিন্তু মাঝে কোনো গ্যাপ দিবেন না, ঠিক আছে, মাঝে কোনো গ্যাপ দিবেন না, টানা 21 দিন ফলো করুন। এর বেশিও করতে পারেন, তবে হ্যাঁ, 21 দিনের পর থেকে পুনরায় বলছি, রেজাল্টটা কিন্তু নিজেরা অনুভব করতে শুরু করবেন। অবশ্যই জীবনে সুখ শান্তি বলুন আসবে, পারিবারিক আয় উন্নতি আসবে, একটা আপনাদের অর্থ ইনকামে গ্রোথ আসতে পারে, পারিবারিক সম্পর্কগুলোর মধ্যে ইমপ্রুভমেন্ট আসতে পারে। কোনো পেন্ডিং ওয়ার্ক, ধরুন কোনো একটা কাজ আপনার বহুদিন ধরে পড়ে রয়েছে, সে কাজটা কিছুতেই হচ্ছে না, সেটা কিন্তু আপনাদের হয়ে যেতে পারে। আপনাদের কর্মজীবনে উন্নতি আসতে পারে এই ছোট্ট একটা উপায়ের মাধ্যমে। অবশ্যই জীবনে সফলতা কিন্তু আসতে বাধ্য। আপনি কোনো জায়গায় কাজ করছেন, সেখানে কিছুতেই প্রমোশন পাচ্ছেন না, সে জায়গায় প্রমোশন পেতে পারেন। আপনার হয়তো কোনো কলিগস বা বস আপনার উপর হিংসা করছিল, আপনার ক্ষতি করার চেষ্টা করছে, তার একটু মানে সেখান থেকেও আপনি রেহাই পেতে পারেন। ঠিক আছে, দেখুন এই উপায়টি করা মানে রাতারাতি কোটিপতিও হবেন না, প্রচুর টাকা পয়সা চলে আসবে সেটাও কিন্তু নয়। তবে হ্যাঁ, আর্থিক জীবনে একটা সাপোর্ট পাবেন। ঠিক আছে, একটা পিলার যেরকম একটা ঘরকে দাঁড় করিয়ে রাখতে সাহায্য করে, তো ঠিক আছে, তো এই ব্যাপারটা এরকমই, মানে আর্থিক জীবনটা আপনাদের আনস্টেবল হবে না, যে কাজটাই করছেন তার মধ্যে ইমপ্রুভমেন্ট পাবেন, সেই কাজটাতে একটা মজবুতি পাবেন, ঠিক আছে, স্ট্রেংথ পাবেন, পিলারের মতন কাজ করবে এই রেমেডিটা। তো যাই হোক, আজকে আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা বললাম। প্রোগ্রামটি ভালো লেগে থাকলে লাইক, comment, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই সব নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। যারা পার্সোনালভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, বাস্তুশাস্ত্র বিষয়ক হোক বা বাস্তুদোষ দূরীকরণের জন্য হোক, Astrology কোনো গাইডেন্স চাইছেন, জন্মছক বানাতে চাইছেন, তারা অলওয়েজ welcome. আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেখান থেকে কিন্তু যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে আমি দেখুন, আমি যে কুষ্টিটা আপনাদেরকে প্রোভাইড করি অনলাইনের মাধ্যমে, বাই হোয়াটসঅ্যাপ আপনাদের কাছে চলে যাবে। 200 পৃষ্ঠার কুষ্টি থাকে, সেখানে কিন্তু অল ডিটেলস, আপনার কেরিয়ার, আপনার ভাগ্য, আপনার উন্নতি কেমন হবে, আপনার জন্য কতমুখী রুদ্রাক্ষ মানে সুইটেবল, আপনার জীবন ধারণের জন্য আপনার ভাগ্যরত্ন কি, ভাগ্যবান রত্ন কি, ইচ অ্যান্ড এভরিথিংস আপনারা কিন্তু এখান থেকে মানে আমরা এই সলিউশনগুলো কিন্তু প্রোভাইড করে থাকি। সুতরাং যারা নিজের লাইফ সংক্রান্ত বিষয়ে একটু ডেসপারেট রয়েছেন, চিন্তিত রয়েছেন, প্রবলেমে রয়েছেন, তারা কনসালটেশন করুন, অবশ্যই প্রতিকার দিয়ে দেওয়া হবে অনলাইন বুকিংয়ের মাধ্যমে। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। আর এই যে রেমেডিটা করলেন, আপনারা কিন্তু 21 দিন পর যারা করছেন তারা কিন্তু 21 দিন পর আমাকে জানাবেন যে আপনাদের রেজাল্টটা কীরকম হয়েছে, কতখানি আপনারা ইমপ্রুভমেন্ট হয়েছেন। সময় লাগবে, কিন্তু 21 দিন পর থেকে অনুভব করতে পারবেন যে অবশ্যই কিন্তু ভালো একটা রেজাল্ট পেয়েছেন। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।